আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আপনারা যারা এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ। দর্শক শ্রোতা ভাইয়েরা, আজকে আমরা কথা বলবো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক এবং দুর্গাপুর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সংগঠনের সম্মানিত সভাপতি আমাদের সাইদুর রহমান ভাইয়ের সাথে কথা বলবো। আজকে পঞ্চম দিন এখানে চলতেছে, তারা আন্দোলন করতেছে। এই মাদ্রাসাটি বিগত চল্লিশ বছর যাবৎ বিনা বেতনে শিক্ষকরা চাকরি করে যাচ্ছে, তাদেরকে যুগের পর যুগ তাদেরকে ঠকানো হয়েছে। তো আমরা এখন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকের সাথে কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভাই সাইদুর রহমান ভাই, আপনি তো দুর্গাপুর থেকে এসেছেন, তাই না? তো আপনারা এই যে এতদিন আন্দোলন করছেন, তো শিক্ষা প্রশাসন থেকে কি কোনো নিউজ আপনি এই পর্যন্ত আপনারা পাইছেন?
না, এখন পর্যন্ত আমরা পাইনি।
এখনো পর্যন্ত কোনো আশ্বাস দেয়নি?
না।
তো এখন আপনারা কি করবেন? আন্দোলন চালিয়ে যাবেন না চলে যাবেন?
আমরা যে পর্যন্ত দাবি দাবা আদায় না করে এই পর্যন্তই আমরা এখানে থাকবো।
থাকবেন। যদি পুলিশে গুলি করে দেয়?
গুলি করলে গুলি করে দিলেও আমরা মরে যাবো এখানে।
গুলি খায় গুলি খায় মানে পড়ে থাকবেন।
হ্যাঁ, থাকবো।
দর্শক শ্রোতা ভাইরা, দেখতেই পারছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবে না। যদি পুলিশে গুলি করে মেরেও ফেলে, এখানে লাশ পড়ে থাকবে। বুঝতেই পারছেন কতটা কষ্ট নিয়ে তারা এখানে আন্দোলন করছে। দর্শক শ্রোতা ভাইরা, আমাদের বাংলাদেশে প্রাইমারি স্কুলগুলো প্রায় ছাব্বিশ হাজারের মতো জাতীয়করণ হয়েছে, কিন্তু আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সাথে তারা প্রতারণা বারবার ধোঁকা দিয়েছে। তো দর্শক শ্রোতা ভাইরা, যেটা বলতেছিলাম, আপনারা কমেন্টস করবেন এবং প্রতিবাদের ঝড় তুলুন। এই অসহায় মজলুম শিক্ষকদের পক্ষে আপনারা কাজ করুন। ইনশা আল্লাহ তাআলা আপনাদেরকে আল্লাহ তাআলা অনেক।